স্বপ্ননগরী মুম্বাই, রোজ এখানে কত শত মানুষ আসেন তাদের স্বপ্ন পূরণের লক্ষ্যে, থেকে যান এখানে। অদম্য জেদ ও প্রবল ইচ্ছাশক্তিতে প্রত্যেক দিনের নতুন ভোরে এরা বুক বাঁধেন, নেমে পড়েন নতুন করে জীবন যুদ্ধে। মুম্বাই শহরকে ঘিরে তাই গড়ে উঠেছে একটি বিরাট স্লাম, অর্থাৎ বস্তি। বিশ্ববিখ্যাত এই বস্তি ধারাভি। হাজার হাজার মানুষ যেখানে লড়ছেন প্রত্যেক দিনের বাঁচার লড়াই, মাথা গুঁজে টিকে থেকে এখানে। maleesha kharwa এই বস্তির একটি ছোট্ট কিশোরী। আজকে নাটকীয়ভাবে তার জীবন বদলে যাওয়ার গল্পই আপনাদের বলবো। আজ তার পরিচিতি প্রিন্সেস অফ স্লাম, অর্থাৎ বস্তির রাজকন্যা। সঙ্গে থাকুন, ভিডিওটি দেখুন, আশা করি আপনাদের ভালো লাগবে। SAIVVY চ্যানেলে জানাই আপনাদের আরও একবার স্বাগত। প্রিন্সেস অফ স্লাম এই নামে নিজের পরিচয় দেন মালেশা। মানুষজন তাকে চেনে ফরেস্ট এসেনশিয়াল এই ব্র্যান্ডটির যুবতী কালেকশনের মুখ হিসেবে। তাকে অবশ্য আবিষ্কার করেছিলেন হলিউড অ্যাক্টর রবার্ট হফম্যান 2020 সালে, যিনি পরে গিয়ে GoFundMe page for Maleesha বলে একটি পেজ ক্রিয়েট করেন। আজকে 225,000 মানুষ ইনস্টাগ্রামে মালেশার এই পেজটিকে ফলো করেন। মালেশা আজ হয়ে উঠেছে এক পরিচিত মুখ। 5 বছর বয়স থেকেই যার স্বপ্ন ছিল মডেল এবং ডান্সার হওয়ার, আজকে সেই স্বপ্ন পূরণের তাগিদে কিভাবে তাকে প্রত্যেক দিনের লড়াই লড়তে হচ্ছে ভাবলে অবাক হয়ে যাবেন। যেখানে তাদের বাসস্থান, সেখানে প্রত্যেক দিনের বেঁচে থাকার সামগ্রী পর্যন্ত নেই। মাথার উপর ছাদ তৈরি হয়েছে ফেলে দেওয়া নানা উপকরণ দিয়ে। প্রত্যেক দিন ঘর ভেঙে দেওয়ার আতঙ্কে তারা দিন কাটান। নিত্যদিনের প্রয়োজনীয় জিনিস তাদের কাছে বিলাসিতার সমান। পানীয় জল, শৌচাগার এবং ইলেকট্রিসিটি, যেগুলোকে আমরা এক কথায় বেসিক নিডস বলি, সেগুলো এদের কাছে বিলাসিতা। বাবা কাজ করেন কার্টুন ম্যাসকট হিসেবে। সমুদ্রের ধারে এই ভাঙাচোরা জিনিসপত্র দিয়ে তৈরি ঘরে 3 ভাই বোনের সঙ্গে বাবার চলে অদম্য বেঁচে থাকার লড়াই। ছোট্ট ঝুপড়িতে থাকা মালেশা প্রিয়াঙ্কা চোপড়াকে দেখে সুপার মডেল হওয়ার স্বপ্ন দেখেছেন। এই স্বপ্ন অনেকটা হাতে চাঁদ পাওয়ার মতো, কিন্তু কথায় বলে না, স্বপ্ন দেখতে শিখুন, স্বপ্ন আঁকড়ে পড়ে থাকুন, তাহলে স্বপ্ন সফল হওয়ার লক্ষ্যে আপনি ঠিক এগোবেন। এই ছোট্ট মেয়েটি কিন্তু প্রত্যেক দিন 2 মাইল করে হেঁটে যান খাবার জলের তাড়নায়। ব্যবহার করতে হয় সরকারি শৌচাগার, কিন্তু স্বপ্ন দেখা তার বন্ধ হয়নি। মুম্বাইয়ের স্বপ্ননগরী, কিন্তু স্বপ্ননগরীর এই যে চারদিক ঘিরে রয়েছে বস্তি ধারাভি, এতে কিন্তু লক্ষ লক্ষ মানুষ প্রত্যেক দিন জীবন যুদ্ধ করে চলেছেন বেঁচে থাকার তাড়নায়। মালেশা তাদের ব্যতিক্রম নয়। আগামীকালের অনিশ্চয়তা নিয়েই এদের এগিয়ে যেতে হয়।
তাই জন্য তার বাবা বিউটি পার্লারের গায়ে মেয়ের ছবি দেখে অবাক হয়ে গিয়েছিলেন, আনন্দে আত্মহারা হয়ে গিয়েছিলেন। মেয়েকে টেনে নিয়ে গিয়েছিলেন দেখানোর জন্য। আসলে তিনি যে ফরেস্ট এসেনশিয়ালসের যুবতী কালেকশনের মুখ, তার মুখেই ছেয়েছিল পার্লারের দেয়ালগুলি। মেয়ের ছবির পাশে দাঁড়িয়ে ফটো তুলেছিলেন বাবা। প্রত্যেক দিনের টিকে থাকাটাই যেখানে এক বিশাল যুদ্ধ, সেখানে দাঁড়িয়ে হলিউডের বহু ডিরেক্টরের আজ আকাঙ্ক্ষিত মুখ তিনি। মালিশার বাবার কাজের কোনো নিশ্চয়তা নেই। প্রত্যেকদিন বিভিন্ন পার্টিতে এবং অনুষ্ঠানে ক্লাউন সেজে দাঁড়িয়ে থাকিয়ে ভেতরে যন্ত্রণা এবং মুখে হাসি নিয়ে তিনি লড়াই করেন জীবনে। তার কথায় দুবেলা খাওয়াটাই তাদের কাছে লাক্সারি। আজকে তার পরিচিতি তাদের হয়তো একটু আগের থেকে ভালো জায়গায় নিয়ে গেছে বটে, তবে তাদের লড়াই জারি আছে। মালিশাকে অনেকবারই প্রস্তাব দেওয়া হয়েছিল ভালো স্কুলে ভর্তি হওয়ার জন্য, কিন্তু মালিশা গ্রহণ করেননি। মালিশা চেয়েছে সে টিকে থাকবে সেই তার সরকারি স্কুলেই, সেখান থেকেই সে পড়াশোনা করবে। কেন সেখান থেকেই সে এত বছর লড়াই করেছে। তার পরিচিত বন্ধু মহলের কাছে সে এখনো একইভাবে ফিরে ফিরে যায়, সেখানে তাদের সঙ্গে গল্প করে, গুজব করে। থাকার বাসস্থান পাল্টালেও মালিশার জীবনের মানে পাল্টায়নি। তার কথায়, I want to be a model, but education will always come first for me. তাকে নিয়ে একটি শর্ট ফিল্মও বানানো হয়েছিল, তার নাম লিভ your fairy tale. Maleesha জানিয়েছে যে সে খুব খুশি আজকে যেখানে সে পৌঁছেছে। মানুষ তাকে কোথাও না কোথাও গিয়ে চিনতে পারছে এবং মানুষ তাকে যখন বলছে আমরা তোমার ফ্যান, তখন তার অত্যন্ত আনন্দ হচ্ছে। মনে হচ্ছে তার জীবনের স্বপ্নগুলো আস্তে আস্তে সত্যি হচ্ছে। গত মাসে ফরেস্ট এসেনশিয়ালস মালিশার একটি ছবি দিয়ে তার caption then, her face lit up with pure delight to see her dreams in front of her in sight. Maleesha's story is a beautiful reminder that dreams really do come true because your dreams matter. একদমই তাই, স্বপ্ন দেখতে জানতে হবে, স্বপ্নকে আঁকড়ে পড়ে থাকতে হবে। স্বপ্ন পূরণের লক্ষ্যে যতক্ষণ না পৌঁছান ততদিন পর্যন্ত চালিয়ে যেতে হবে এই যুদ্ধ। তবে তো আপনি সমস্ত প্রতিকূলতাকে হারিয়ে, সমস্ত হারকে হার মানিয়ে ছিনিয়ে আনতে পারবেন জয়ের মুকুট। মালিশার উত্থান মানুষের কাছে ভালো মন্দ দুরকমভাবেই পৌঁছেছে। মালিশা সবার উদ্দেশ্যে একটা কথা বলেছেন, I don't care what they think. I have one thing to say to the haters. I am 90% sure you hate me and I am 100% sure I don't care. Every child should be educated and get a nice job for themselves. তার কাছে জীবনে প্রথম আসে শিক্ষা, বেসিক এডুকেশন। পাশাপাশি স্বপ্ন দেখা রয়েছে মডেল হিসাবে, সুপার মডেল হিসাবে সে কাজ করতে চায় ভবিষ্যতে বহু অন্যান্য পরিচিত ব্র্যান্ডের সঙ্গে। মালিশার আগামী দিনগুলোর জন্য রইল আমাদের পক্ষ থেকে অনেক শুভেচ্ছা। সে পৌঁছাতে থাকুক তার স্বপ্ন সাকার করার লক্ষ্যে।
ভালো লাগলে লাইক শেয়ার করতে কিন্তু ভুলবেন না। সাবস্ক্রাইব করবেন আমাদের চ্যানেলটিকে।